সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি একটু আদা কুচিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম লবণ মেখে। এটা হচ্ছে একটু চিনিও দেওয়া যায়, বাট আমি চুইং জিঞ্জার এভাবেই বানাই। আর এয়ার ফ্রায়ারে এটা খুবই সুন্দর হয়। তো এয়ার ফ্রায়ারের টাইমারে টাইম দিয়ে আমি চলে গেলাম ছাদে। ছাদে যেয়ে দেখি কি সুন্দর ফুল ফুটেছে। আমার অ্যারোমেটিক জুইয়ের গাছটার ভিতরে চলে আসছে এই হলুদ ফুলটা, দুইটা একসাথে কি সুন্দর লাগছে, তাই না? আর এই যে আমার ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ তো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে। আর সে যেখান দিয়ে জায়গা পাচ্ছে সেখান দিয়েই বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। এই গাছটা এখন ওই যে উপরের ছাদে ওঠার সিঁড়ির ভিতর দিয়ে চলে গেছে, একটা এই পাশ দিয়ে গেছে আর একটা এই পাশ দিয়ে গেছে, এবং ধুন্দলও ধরতেছে মাশাআল্লাহ। দেখে ভালোই লাগতেছে। মানে ও যেদিক দিয়ে জায়গা পাচ্ছে সেদিক দিয়েই উঠে চলে যাচ্ছে। এটা একটা মজার বিষয়। এই দেখেন কোথা দিয়ে কোথা দিয়ে উঠতেছে, দেখতেই ভালো লাগতেছে। তো আমি আর ডিস্টার্ব করিনি। আজকে বৃষ্টি বৃষ্টি ছিল, তার মধ্যেও দেখি আকাশে হেলিকপ্টার উঠতেছে। যাই হোক, এখন তো প্লেন ট্লেন দেখলেই ভয় লাগে। তারপর এই যে গাছের আগাছাগুলো পরিষ্কার করছিলাম, আর এই আগাছাটা ফেলার সময় আমি দেখলাম এগুলো কি সুন্দর ছোট ছোট বেগুনি রঙের ফুল ফুটে আছে, দেখতে ভালোই লাগতেছিল। কিন্তু এটা তো আগাছা ফেলে দিতেই হবে, তাই একটু ভিডিও করে নিলাম। দেখেন কি সুন্দর না এগুলা, জিপসির মতো একদম। তারপরে আগাছা পরিষ্কার করার পর এই যে আমি আমার ডালিম গাছে দেখি একটা ডালিম বড় হচ্ছে, আরও অনেকগুলো ডালিম আসছে। জানি না কতখানি বড় হবে, খুব বেশি বড় হয় না। আর এই যে এটা হচ্ছে কারি পাতা গাছ, কারি ফলও আছে। কারি পাতা ইউজ করা হচ্ছে না অনেক দিন। দেখি সামনে একটা রেসিপি বানাবো কারি পাতা ব্যবহার করে। কারি পাতা ফ্লেভার কিন্তু খুব সুন্দর। এই যে এই আমার আম গাছে আম দুইটা, মানে ছাদে গেলে এই গাছগুলো দেখে আমার খুব শান্তি লাগে। এই দেখেন একটা গাছে আম নাই, আরেকটা গাছে আছে। আর বৃষ্টির পরে তো ছাদটা বেশ পিছলাও ছিল, আর ছিটা ছিটা বৃষ্টিও হচ্ছিল। তারপরে ছাদ থেকে এসে চলে গেলাম একটুখানি একটা বড় টব কিনতে। আমার আমড়া গাছটা বড় টবে দিতে হবে, এজন্য অনেকদিন আমড়া গাছের টব চেঞ্জ করা হয় না, গাছটা বড় হয়ে যাচ্ছে। টব কিনলাম, কিছু সার কিনলাম, আরও কিছু সবজির বীজ কিনলাম। আর এখানে অনেক সুন্দর মাটির জিনিসও পাওয়া যায়। তো এই দোকানটা থেকেই আমি টুকটাক কেনাকাটা করলাম আজকে। তারপরে ওষুধ কিনলাম। ওষুধ কিনে আজকে অবাক হয়ে গেলাম। আমি সবসময় লাজ ফার্মা থেকেই ওষুধ কিনি। ওষুধ কেনার পরে ওরা আমাকে ডেকে বলছে আপনি একটা গিফট পেয়েছেন। তো আমার তো আর দেরি সহ্য হচ্ছে না, গাড়ির ভিতরেই বসে গেলাম গিফটটা কি দিল দেখতে। তারপরে দেখি এসকেএফ থেকে এই বক্সটা দিছে। তো বক্সের মধ্যে দেখি নুডলস আছে, এখানে 4 প্যাকেট নুডলস আছে। যা ভালোই লাগলো। গিফট তো গিফটই, যাই দিক তাতেই বেশ শান্তি লাগে। তো দেখে ভালোই লাগলো, মনটা খুশি হয়ে গেল। এই আমার অস্থিরতা সবসময় এরকমই, গাড়ির ভিতরেই ভিডিও করে ফেললাম। তারপরে বাসায় এসে আমার মনে পড়েছে আমি যে এটা এয়ার ফ্রায়ারে দিয়েছি, তারপরে তো আর মনে নাই। এয়ার ফ্রায়ার ভাগ্যিস অটো অফ হয়ে থাকে। তারপরে দেখেন এটা কি সুন্দর ক্রিস্পি হয়েছে। আর এটা আমি সবসময় খাই, আমার ভালো লাগে, তাই আপনারাও খেতে পারেন। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।